হে হ্যালো দর্শক বন্ধু, আজ আমি বলবো আপনার বাড়ির দরজায় যদি একটি বড় এবং বাদামি রঙের প্রজাপতি দেখতে পান, কিংবা আপনি যেখানে কাজ করেন সেই কর্মক্ষেত্রে অফিসে আপনি যদি প্রতিনিয়তই কোনো বাদামি রঙের প্রজাপতিকে আসতে দেখেন, তাহলে আপনি জেনে রেখে দিন এর অর্থ কী। অর্থাৎ এই বাদামি রঙের প্রজাপতি বা brown butterfly আপনাকে কি সংকেত দিচ্ছে এই সম্পর্কেই আমি বিস্তারিত আজকের ভিডিওটিতে জানিয়ে দেব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের পছন্দ হবে, কারণ আমি অনেক গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। হ্যাঁ দর্শক বন্ধুগণ, তাই ভিডিওটিকে অবশ্যই সময় নিয়ে শুনবেন। দর্শক বন্ধুরা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন রঙেরই প্রজাপতি দেখে থাকি। আমাদের প্রত্যেকের মনেই এক একটা করে প্রশ্ন আসে যে কালো বিড়াল আমাদের কি সংকেত দিয়ে গেল, কিংবা আজকে যদি আমরা পেঁচা দেখি মা লক্ষ্মীর বাহন, বা সকালে ঘুম থেকে উঠেই এমন কিছু দেখতে পেলাম যার কারণে মনটা খিচখিচ করে যে আমাদেরকে এরা কি সংকেত দিয়ে যাচ্ছে, এগুলো কি আমাদের জন্য ভালো নাকি আমার সামনে কিছু খারাপ আসতে চলেছে, খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হবে, এই অনেক প্রশ্ন মনে জাগে। তা যাই হোক, এই brown butterfly আপনাকে কি সংকেত দেয়, পজিটিভ না নেগেটিভ? তো বন্ধুরা, প্রজাপতি একটি শুঁয়োপোকা থেকেই রূপান্তরিত হয়। আমরা শুঁয়োপোকাটিকে ভালোবাসি না, কিন্তু প্রজাপতিকে ভালোবাসি। অর্থাৎ শুঁয়োপোকা দেখলে আমাদের কেমন একটা মনে হয়, কিন্তু প্রজাপতি দেখলে আমরা আনন্দিত হই। আমি এটাই বলতে চাইছি। প্রিয় বন্ধু, প্রজাপতিকে তাদের জীবনচক্রের কারণে রূপান্তর এবং পরিবর্তন করতে হয়। তাদের জীবনচক্র সাইকেলটা এমনই, তাই তাদেরকে এই রূপান্তরের এবং পরিবর্তনের প্রতীক হিসাবে ধরা হয়ে থাকে। একটি প্রজাপতি আপনাকে এটাই শেখাচ্ছে বা আপনাকে এটাই বলে যাচ্ছে, জীবনের একটি নতুন পর্যায়ে আপনি প্রবেশ করছেন। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ আপনার জীবনের যে পরিবর্তন আসছে সেই পরিবর্তনকে আপনিও আলিঙ্গন করে নিন, অর্থাৎ আপন করে নিন, সেটা খারাপ সময়ে হোক বা ভালো সময়ে।
হ্যাঁ বন্ধুরা, ভালো সময়ও আসতে পারে, খারাপ সময়ও আসতে পারে, কিন্তু প্রজাপতির এখানে বলতে চাইছে যে আপনি দুটোকেই সমানভাবে আলিঙ্গন করে নেবেন, অর্থাৎ জড়িয়ে নেবেন। দেখবেন সেইটাই আপনার জীবনে একটা সময় ঘুরে আপনাকে ভালো কিছু রেজাল্ট ফেরত দিচ্ছে, পজিটিভ কিছু আপনি পাচ্ছেন, আপনি আপনার জীবনের একটা নতুন পথ আবিষ্কার করতে পারছেন। তাই ভয় পাবেন না এবং ভীত হয়ে পিছিয়ে আসবেন না। সমস্ত পরিস্থিতিকেই মেনে নিয়ে সব কিছুকেই মানিয়ে নিয়ে এগিয়ে চলতে হবে। দর্শক বন্ধুরা, এই brown butterfly বা বাদামী প্রজাপতি বাংলায় অনেক পরিমাণেই আমাদের জীবনে একটা পজিটিভিটি বা ইতিবাচক যে শক্তি, পজিটিভ ভাইব্রেশন তৈরি করে দেয়। জেনে রাখুন, আগামী দিনটা আপনার জন্য ভালো কিছু আসতে চলেছে। আর যে সকল দম্পতিদের মধ্যে দাম্পত্য সমস্যা চলছে তাদের সম্পর্কে, তারা যদি অবিরত বাদামী প্রজাপতি দেখতে পান, জেনে রাখবেন আপনাদের মধ্যে সমস্ত ঝগড়াঝাঁটি মিটে যাবে। হ্যাঁ, এবং খুব দ্রুতই আপনারা আপনাদের সামনে থাকা সমস্ত বাধা কাটিয়ে এক হয়ে উঠতে পারবেন এবং আপনার বাকি দিনগুলি সুন্দর কাটবে। দর্শক বন্ধুরা, তাই brown butterfly দেখে আপনারা আনন্দিত হবেন, ভীত হবেন না। আজকে এই বিষয়টি আপনাদেরকে জানানোর ছিল। আশা করি আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। যদি লাগে তাহলে একটি লাইক করবেন, আর কমেন্টে আপনি কোন ভিডিও দেখতে চান, কি প্রশ্ন বা কি মন্তব্য যা যা লিখতে চান লিখে জানান আমাদের। আর ভিডিওটিকে আপনার প্রিয়জনদের শেয়ার করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। একা নয়, ভালো থাকতে হলে সবাইকে নিয়েই ভালো থাকতে হবে, একা একা ভালো থাকা যায় না। যাই হোক, অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, এখানেই শেষ করলাম।